এখন দুইটা বেজে দশ minute, it's ten past two. আমার আমরা হচ্ছে স্ট্রাকচারে দেখলাম সবগুলো এভাবে দেয়া আর ডট ডট দেওয়া। তার মানে তুমি তোমার ইচ্ছা মতো টাইমটা এভাবে স্ট্রাকচার ঠিক রেখে করতে পারো। যেমন দুইটা দশ বাজে, it's ten past two. যদি তোমাকে এখন বলি তিনটা বেজে দশ মিনিট, তুমি তাহলে কি বলবে? তুমি বলবে it's ten past three. যদি তোমাকে বলি এখন চারটা বেজে দশ মিনিট, তাহলে তুমি বলবে টেন পাস্ট ফোর। এভাবে সোয়া দুইটা বা দুইটা পনেরো মিনিট, দুইটা পনেরো মিনিটকে সোয়া মানে সোয়া হিসেবেও ব্যবহার করা হয়। যেমন এখানে যদি বলি সোয়া দুইটা বাজে, এটাও ঠিক, আবার দুইটা বেজে পনেরো মিনিট এটাও ঠিক। তো সেক্ষেত্রে আমরা কি বলবো? It's quarter past. এই স্ট্রাকচারটা আমাদের ঠিক থেকে আমরা বাকি টাইমগুলো বলতে পারবো। যেমন যদি বলি তিনটা বেজে পনেরো মিনিট, তাহলে তোমাকে বলতে হবে it's quarter past three. যদি বলি চারটা বেজে পনেরো মিনিট বা সোয়া চারটা, তোমাকে বলতে হবে it's quarter past four. Got it? এরপর আছে দুইটা বিশ মিনিট, তাহলে আমাকে কি বলতে হবে? It's twenty past. এটা আমার স্ট্রাকচার ঠিক রেখে বাকি টাইমগুলো আমি বলতে পারবো। যেমন এখানে আছে দুইটা বিশ মিনিট, আমি বলতেছি it's twenty past two. আমি যদি বলি তিনটা বিশ মিনিট, তাহলে আমাকে বলতে হবে it's twenty past three. যদি বলি চারটা বিশ মিনিট, তাহলে বলতে হবে টোয়েন্টি পাস্ট ফোর। তাহলে আমাদের স্ট্রাকচার গুলো এ পর্যন্ত সব ঠিক থাকতেছে, শুধু আমার টাইম চেঞ্জ হচ্ছে, যেটা আমরা পরে স্লাইডটাই দেখতে পাবো। এরপর আছে এখন দুইটা বাজে পঁচিশ minute, eight eight twenty five past two, twenty five past two. এবার সাড়ে তিনটা বাজে, সাড়ে আড়াইটা বাজে বলতে গেলে আমাদেরকে বলতে হবে it's half past, half past two. সাড়ে তিনটা যদি হয় হাফ পাস্ট থ্রি, যদি সাড়ে চারটা হয় হাফ পাস্ট ফোর, যদি সাড়ে পাঁচটা হয় তাহলে it's half past five. Okay, এই গেল আমাদের পাস্ট। এই পাশের গুলো সব এই পাস্ট ব্যবহার হবে। এই যে দেখো এখানে সব পাস্ট আছে। আর এই পাশের সংখ্যাগুলো যখন আসবে তখন আমাদের টু ব্যবহার হবে, to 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 ব্যবহার হবে। পনেরোর ক্ষেত্রে কোয়ার্টার পাস্ট আর পঁয়তাল্লিশ ক্ষেত্রে কোয়ার্টার টু। এই কোয়ার্টারটা এখানে আর এখানে শুধু ব্যবহার হয়েছে, আর কোথাও কিন্তু কোয়ার্টার ব্যবহার হয়নি। শুধু দুইটা পনেরো বা পাঁচটা পনেরো বা তিনটা পনেরোর ক্ষেত্রে কোয়ার্টার পাস্ট, আর পঁয়তাল্লিশের ক্ষেত্রে আমাদের কোয়ার্টার টু। কোয়ার্টারটা এক এক দুইটা টাইমের ক্ষেত্রে ব্যবহার হয়েছে, পঁয়তাল্লিশ আর পনেরো। এখন দেখো এখানে আছে আমার এখন দুইটা পঁয়ত্রিশ বাজে, দুইটা পঁয়ত্রিশ যদি বাজে তাহলে আমার তিনটা বাজতে পঁচিশ মিনিট বাকি থাকতেছে, রাইট?
যদি পঁচিশ মিনিট বাকি থাকে তাহলে আমাকে ওই যে আমাদের দুইটার পরে কত মিনিট, দুইটার পরে টাইমটা কত, তিনটা, তাই না? এই জন্য যে তিনটা বাজতে পঁচিশ মিনিট বাকি থাকতেছে, আমাকে বলতে হবে it's it's twenty five to three. আমাকে বলতে হবে টোয়েন্টি ফাইভ টু থ্রি, তখন আর আমরা টু ব্যবহার করব না। এগুলোতে সবগুলো টু ব্যবহার করেছি, দুইটা বাজে, দুইটা বাজে, দুইটা পাঁচ বাজে, দশ বাজে, সবগুলো তো টু আছে। বাট যখনই পঁয়ত্রিশে চলে গেল, তিরিশের পর পঁয়ত্রিশে চলে গেল, আমি কিন্তু আর টু ব্যবহার করতেছি না, আমি ব্যবহার করতেছি থ্রি, কারণ আমার পঁচিশ মিনিট বাকি তিনটা বাজতে। এই জন্য আমি বলতেছি দুইটা পঁয়ত্রিশ মানে it's twenty five to three. যদি তোমার আহ চারটা পঁয়ত্রিশ হতো তাহলে তোমাকে বলতে হতো it's twenty five to five, মানে পঁচিশ মিনিট বাকি আছে পাঁচটা বাজতে। চারটা পঁয়ত্রিশ মানে তোমার পাঁচটা বাজতে পঁচিশ মিনিট বাকি আছে। এই জন্য তোমাকে এভাবে বলতে হবে it's twenty five two. এ পর্যন্ত স্ট্রাকচার সবগুলো টাইমের ক্ষেত্রে এ পর্যন্ত স্ট্রাকচার ঠিক রেখে এই টাইমগুলো তোমার চেঞ্জ হবে। এখানে আমার দুইটা নিয়ে কথা হচ্ছে, এই জন্য সবগুলো থ্রি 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 আছে। তিনটা নিয়ে কথা হলে আমার সবগুলো এগুলো ফোর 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 থাকতো। চারটা নিয়ে কথা থাকলে আমার এখানে হচ্ছে ফাইভ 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 হতো, আর আমার শুধু এখানে টু হবে। It's twenty two three, এই যে চল্লিশ বাজে, আমার দুইটা চল্লিশ বাজে, it's twenty two three, তার মানে আমার তিনটা বাজতে বিশ মিনিট বাকি, এই জন্য আমি বলছি টোয়েন্টি টু থ্রি। এরপর পঁয়তাল্লিশ বাজে, এই যে আমি বললাম কোয়ার্টার কোয়ার্টার, এই পঁয়তাল্লিশের ক্ষেত্রে এসে আমাকে বলতে হবে it's quarter to three. দুইটা পঁয়তাল্লিশ বাজে মানে it's quarter to three. যদি বলি তিনটা পঁয়ত্রিশ বাজে তাহলে তোমাকে কি বলতে হবে? It's quarter to four. যদি বলি পাঁচটা পঁয়তাল্লিশ বাজে তখন তোমার ছয়টা বাজতে বিশ মিনিট বাকি, তোমাকে বলতে হবে it's quarter to six, তখন বলতে হবে, ফাইভ বলা যাবে না। একইভাবে it's ten to three, it's five to three. Okay, এইটা ক্লিয়ার হলো। এখন দেখো আমরা যখন হচ্ছে স্ট্রাকচারে ফেলবো টাইমটাকে, দেখো আমাদের এই যে আমাদের এইটা পাঁচটা বাজে, একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে, সবগুলো it's it's one o'clock, five o'clock, three o'clock, আর সাড়ে পাঁচটা বাজে এই স্ট্রাকচার it's half past. যদি সাড়ে পাঁচটা বাজে তাহলে তোমাকে বলতে হবে হাফ পাস্ট ফাইভ। যদি সাড়ে চারটা বাজে বলতে হবে হাফ পাস্ট ফোর। সাড়ে তিনটা বাজে বা তিনটা তিরিশ বাজে তোমাকে বলতে হবে হাফ পাস্ট থ্রি। এই দুটা স্ট্রাকচার এইরকম। আর বাকিগুলো দেখো এই পাশে টুয়েলভ থেকে সিক্স পর্যন্ত first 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 first, আর সেভেন থেকে ইলেভেন পর্যন্ত two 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 two, red colour. Okay, তাহলে আমাদের এই যে এখানে দেখা যাচ্ছে এই পাশের গুলো ফার্স্ট আর এই পাশের গুলো টু, এটা একটা মনে রাখতে হবে। আর মনে রাখতে হবে আমি এখানে পাঁচটা, আমি এখানে যদি এই যে আমি এখানে পাঁচটা চল্লিশ বলতেছি, তাহলে আমাকে এখানে এই স্ট্রাকচারটা ফেলে আমাকে বলতে হবে it's twenty two. তখন এখানে পাঁচটা আছে, আমাকে এখানে কত লিখতে হবে? সিক্স লিখতে হবে, অথবা নাম্বারে তুমি লিখতে পারো এভাবে it's twenty two six. এই স্ট্রাকচার সব সময় সব টাইমের ক্ষেত্রে ঠিক হবে, শুধু তোমাকে চেঞ্জ করতে হবে। যদি এখানে ছয়টা বাজতো তোমাকে এখানে কিন্তু আর সিক্স দেওয়া যাবে না, সেভেন লিখতে হবে তখন, সেভেন সেভেন সেভেন। এইটা একটা পয়েন্ট। তাহলে আমাদের কয়টা পয়েন্ট মনে রাখতে হলো? আমরা আমার আমরা এক্স্যাক্টলি কতটা বাজে সেটা twelve o'clock, one o'clock, two o'clock লিখবো। আর সাড়ে পাঁচটার ক্ষেত্রে আমরা half past, half past, half past, মানে সাড়ে কথাটা যখন হবে হাফ পাস্ট এটা করব, তারপর টাইমটা বসাবো। দেন আমাদেরকে মনে রাখতে হবে এই যে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, এগুলো আমার five past, ten past, quarter past, পনেরোর ক্ষেত্রে কোয়ার্টার পাস্ট আর পঁয়তাল্লিশের ক্ষেত্রে কোয়ার্টার টু। কোয়ার্টার শুধু এই দুটো টাইমের ক্ষেত্রে ব্যবহার হয়েছে, আর কোনো টাইমের ক্ষেত্রে হয়নি। দেন তোমাকে হচ্ছে তোমার হচ্ছে এই যে twenty past, twenty five past, এগুলো দিয়ে যেই টাইমটা আমার হচ্ছে সেই টাইমটাই এখানে বসাবো। কিন্তু যখন এটা পার হবে এই টাইমটা আর বলা যাবে না, তোমাকে এই স্ট্রাকচারটা বলে পরের টাইমটা বলতে হবে। পাঁচটা বাজলে এখানে ছয়টা বলবে, সেটা এইখানে সেভেন থেকে ইলেভেন পর্যন্ত। এইভাবে তোমার টাইম বলতে হবে। ও মাই গড, এখন বলো আর কারো কনফিউশন আছে? নিলয় বুঝেছো?